মামুনুর রশিদ খান ইউসুফী হাফিজাহুল্লাহ।
বাংলাদেশের মোহতারাম আমির মনোনীত আজকের হাত পাখা প্রতীকের ঠক করে বলেছে যে তোমাদের সাথে একটি মৌলবাদী দল আছে।
আল্লাহ তাআলা যদি কবুল করেন, আপনাদের সহযোগিতায় যদি একটা চল্লিশ বাজে বারো তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিন। আমরা হাত পাখায় ভোট দিলাম, আমরা আমাদের দায়িত্ব পালন করলাম, কিন্তু এই ভোট চুরি হয় কিনা, এই ভোট বাক্স ভাঙে কিনা, কারচুপি।
আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। ইউনিয়নের দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপবিষ্ট আমাদের মর্দে মুজাহিদ যুবক বুড়া পর্দার মধ্যে প্রমাণ হয়ে গেছে। এরপরে মানুষ আপনারা যদি বাকি দিনগুলো মাঠে ময়দানে থাকেন, আল্লাহ যদি আমাদের বিজয় দেয়, পটুয়াখালীর জনসাধারণ দল বিদলের ঊর্ধ্বে সবাই শান্তিতে থাকবে। আর আমরা সেটা দেখা যাবে বারো তারিখ রাত্রে ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের কাছে।
বুঝেছে সারা দেশে জয় হবে রে বারো তারিখ পটুয়াখালী।